পূর্বে পাকিস্তান, দক্ষিণ পূর্বে ভারত, উত্তরে রাশিয়া, আর দূর পূর্ব থেকে পিছনে ঠেলেছে উত্তর কোরিয়া। ইরান যেন এখন ঘিরে রয়েছে এক পারমাণবিক বলয়ের মধ্যে। আর এই চারিদিকে যখন শুধু পারমাণবিক শক্তি, তখন প্রশ্ন উঠছেই, ইরান কি এবার সত্যিই পারমাণবিক শক্তিধর রাষ্ট্রে পরিণত হতে যাচ্ছে? ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এই বিশ্লেষণে উঠে আসছে ইরানের ভবিষ্যৎ পদক্ষেপের ইঙ্গিত আর বিশ্ব রাজনীতিতে এক নতুন আগুন লাগার সম্ভাবনা। এমন শক্তিশালী খবর ও বিশ্লেষণ প্রতিদিন পেতে চাইলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ইরানের চারপাশে এখন যেসব দেশ, প্রায় সবাই পারমাণবিক শক্তিধর। পশ্চিমে পাকিস্তান একটি মুসলিম দেশ হলেও এর রাজনৈতিক অবস্থান ইরানের তুলনায় অনেক আলাদা। দক্ষিণ পূর্বে ভারত, যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের ঘনিষ্ঠ মিত্র। উত্তরে রাশিয়া ইরানের অন্যতম মিত্র, কিন্তু নিজের স্বার্থেই সবসময় পাশে থাকবে না। আর এখন দূরের উত্তর কোরিয়াও প্রকাশ্যে ইরানকে পারমাণবিক কর্মসূচিতে সাহায্য করার ঘোষণা দিয়েছে। এটি শুধু কূটনৈতিক সংকট নয়, বরং এক বড় যুদ্ধের প্রস্তুতির ছায়া বলে মনে করছেন বিশ্লেষকেরা। উত্তর কোরিয়া সম্প্রতি এক বিবৃতিতে জানিয়েছে, আমরা ইরানের পাশে থাকব যদি তারা তাদের পরমাণু সক্ষমতা উন্নত করে। আরেকদিকে রাশিয়া সরাসরি কোনো ঘোষণা না দিলেও ইরানকে আণবিক প্রযুক্তি সরবরাহে বরাবরই সহায়তা করেছে। বিশেষজ্ঞদের মতে, রাশিয়া চাইছে মধ্যপ্রাচ্যে মার্কিন প্রভাব কমাতে, আর সে কারণেই ইরানকে শক্তিশালী করা তাদের দীর্ঘমেয়াদী পরিকল্পনার অংশ। এই মুহূর্তে ইরান ও ইসরায়েলের সম্পর্ক এমন এক জ্বালামুখে দাঁড়িয়ে আছে, যেখানে একটি ভুল সিদ্ধান্ত পুরো মধ্যপ্রাচ্যকে বিস্ফোরিত করে দিতে পারে। সম্প্রতি ইসরায়েল দাবি করেছে ইরান পরমাণু বোমা বানানোর একেবারে কাছাকাছি। জবাবে ইরান জানায়, আমাদের আত্মরক্ষার অধিকার রয়েছে এবং আমরা তা প্রয়োগে পিছপা হব না। এদিকে ইসরায়েলের নিজস্ব পরমাণু অস্ত্র আছে বলেই তারা প্রতিদ্বন্দ্বী হিসেবে ইরানের পারমাণবিক সক্ষমতা কখনোই মেনে নেবে না। যুক্তরাষ্ট্র বারবার হুমকি দিয়েছে, ইরান যদি পরমাণু অস্ত্র তৈরি করে তাহলে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। ইউরোপীয় ইউনিয়ন ও জাতিসংঘ এখনও শান্তিপূর্ণ সমাধানের পক্ষে থাকলেও বাস্তবতা বলছে উত্তেজনা দিন দিন বাড়ছে। এদিকে তেলের দামের উত্থান, যুদ্ধের আশঙ্কা এবং পারমাণবিক ঝুঁকি সব মিলে মধ্যপ্রাচ্যে এক নতুন সংকটের দ্বারপ্রান্তে আমরা। ইরানের সামনে এখন কি পথ? তাহলে এখন প্রশ্ন, ইরান কি করবে? প্রথম, তারা নিজেকে পারমাণবিক শক্তিধর রাষ্ট্র হিসেবে গড়ে তুলবে কি? দ্বিতীয়, তারা পশ্চিমাদের সাথে চুক্তিতে ফিরবে কি না? তৃতীয়, ইসরায়েলের বিরুদ্ধে প্রতিশোধমূলক হামলায় যাবে কি? এই মুহূর্তে ইরান অনেকটাই চুপ থেকেছে, তবে ভিতরে ভিতরে বিশাল কিছু প্রস্তুতি চলছে বলেই জানিয়েছে একাধিক গোয়েন্দা সংস্থা।
পারমাণবিক অস্ত্রের প্রতিযোগিতা আর উত্তেজনা কেবল ধ্বংস ডেকে আনতে পারে। তবু বিশ্বের পরাশক্তিগুলো যেন নিজেদের ক্ষমতা প্রদর্শনের খেলায় মত্ত। আমরা যারা সাধারণ মানুষ, তারা যুদ্ধ চায় না, চাই শান্তি ও স্থিতিশীলতা। আপনার মতামত কি? ইরান কি এবার পরমাণু শক্তিধর রাষ্ট্র হয়ে উঠবে? কমেন্টে জানাতে ভুলবেন না। এমন আরও গুরুত্বপূর্ণ বিশ্লেষণ ও খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।